সকালের বাসি কাজ সেরেই কাপড় চোপড় ছেড়ে চলে এসেছি রান্নাঘরে। বাবা বলল আজকে মুসুর ডালের একটু খিচুড়ি করো, আজকে রুটি করতে হবে না। তো বসে পড়েছি মুসুরের ডালের খিচুড়ি নিয়ে দেখো। তারপরে তোমাদের দাদাভাই মাছ নিয়ে চলে এসেছে। এই মাছগুলো হচ্ছে তেলাপোয়া, আমরা তো এই নামেই জানি, তোমরা কে কী নামে জানো বলো। তারপরে দেখো সবাইকে একসঙ্গে খেতে দিয়েছি। সবাই বলতে মেয়ে ছিল না, মেয়ে টিউশন গিয়েছিল, তো আমাদের চারজনের নিয়েছি খিচুড়ি আর হচ্ছে পাঁপড় ভাজা। সকালের খাওয়া দাওয়া সেরে স্নান সেরে চলে এসেছি রান্নাঘরে মাছের ঝোল করব বলে। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালোই আছি। ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লাগে তো একটা লাইক কমেন্ট করে দিও, আর নতুন বন্ধু যদি হয়ে থাকো সাবস্ক্রাইব করে পাশেই থেকো। তোমাদের একটু সাপোর্ট আমাকে অনেকটা এগিয়ে দেয়, উৎসাহ দেয়। আজকে সকালে রান্না করতে অনেকটাই দেরি হয়ে গেছিলো, তার জন্য দুপুরের রান্না সেরে আমি এসেছি ঘর গুছাতে। সকালে ঘর কিন্তু আমি গুছাতে পারিনি, মানে প্রতিদিন তো ঘুম একই টাইমে ভাঙে না, বুঝতে পারছো ঠান্ডার দিন। তো আজকে রান্না করে দুপুরের রান্না মাজা ঘষা গ্যাস পরিষ্কার করে তারপরে এসেছি ঘর গোছাতে। দেখো বিছানা টিছানা সবই পড়েছিল, কিছুই পারিনি উঠাতে, ছোটো দিনের বেলা সবটাই সম্ভব হয় না। তো মেয়ে টিউশন থেকে আসার পরে ওকে বললাম যে একটু ক্যামেরা ধরে দে, আমি কাজগুলো করে নিই। তো সুন্দর করে ধরে দিল, আর একে একে কাজগুলো কিন্তু আমি ঘর গুছানো সেরে নিলাম। ঠান্ডার দিনে বিছানা গুছাতে কিন্তু অনেকটা টাইম লেগে যায়, দুটো লেপ বালিশ সব রকম থাকে, গুছাতে অনেকটা সময় লাগে। তার জন্য বিছানাটা চট করে আমি গুছাতে পারি না। আর ঘরে তো একটা কাজ থাকে না, অনেকগুলোই কাজ থাকে, তাই আগেই চলে যাই আমি সকালের খাবারে। সকালের খাবার, দুপুরের খাবার করা, এগুলো কিন্তু অনেকই টাইম লাগে। ওই জন্য আজকে সব কিছু সেরে এসেছি ঘর গোছানোর কাজে। দেখো সোফার উপরে কাপড়গুলো ওগুলো ঘরে পরি, আর চেয়ারে যেগুলো দেখলে ওগুলো সব আলাদাই ছিল। তারপরে সব সেরে সবাই চলে এসেছে, খাবার দিয়েছি। শুধু তো উপরের ঘর গুছালে হবে না, নিচের ঘরটা রান্নাঘরটাও গুছাতে হবে। তো তোমাদেরকে আগেই বলি, উপরের ঘর মানে আমার বাড়ি কিন্তু দোতলা নয়, একতলা বাড়ি। যেহেতু আমাদের বাড়িটা সমান জায়গা নাই, রাস্তাটা উঁচু আর বাড়িটা নিচু, অর্ধেকটা উঁচু করতে পারলেও আমরা কিন্তু অর্ধেকটা নিচুই রেখেছি, আর নিচে একটা ঘর আছে, তার জন্যই উপরের ঘর বা নিচের ঘর কিন্তু আমি বলে থাকি। সন্ধ্যাবেলা চা দুধ মুড়ি সবাইকে দিয়ে নিজেও খেয়ে লেগে পড়েছি রান্নার সব জিনিসপত্র গুছাতে। মানে এই ঘরটাতে আমি রান্না যদিও করি না, বাইরে রান্না করি। ঘরটা খুব ছোট, তেল চিটে হয়ে যায় বলে আমি বাইরে রান্না করি, কিন্তু সব যাবতীয় জিনিস তো এই ঘরেই থাকে। তার জন্য এই ঘরটা যেহেতু একটু ড্যাম্প হয়ে গেছে, ঘরটা একটু নোংরা কিন্তু বেশি হয় উপরের ঘরের থেকে। তো সময় সময় একটু এটাতেও সময় দিতে হয় বা গুছাতে হয়। রান্নাঘরটা তো একটা পছন্দের জায়গা, কিন্তু আমার রান্নাঘরটা এখনও সেইভাবে মনের মতো করে দিতে পারেনি তোমাদের দাদাভাই। একসঙ্গে তো সব হয় না, যেহেতু ছোট একটা কাজ করে তোমাদের দাদাভাই, ওই জন্য ঘর বাড়ি সংসার দুটো একসঙ্গে মেনটেন করা খুবই সমস্যা।
তবে বলেছে তোমাদের দাদাভাই এই ঘরটাতে আমাকে রান্নার ঘর করে দিবে বা রান্নার জায়গা করে দিবে। তবে একটু তো ধৈর্য বা সময় দুটোই লাগবে, তার জন্য ধৈর্য বা সময় দুটোর জন্যই আমি অপেক্ষায় আছি। মুদিখানার দোকান থেকে সব রকম বাজার করে নিয়ে রাখা ছিল, সেগুলো আমি উঠানোর সময় পাইনি। তো জায়গা জায়গা কৌটাগুলোতে সব ডাল, বিস্কিট, চানাচুর এগুলো সব রাখছিলাম, কারণ এগুলো করতে তো অনেকটাই সময় লাগে। যেহেতু রান্নার চাপটা আমার ঘাড়েই থাকে, তার জন্য আমি কিন্তু সব সময় এগুলো গুছিয়ে উঠতে পারি না। তো একটা সময় তো করতেই হবে। আজকে ওই জন্য নিয়ে বসে পড়েছি। সব কৌটাগুলো ফাঁকা ছিল। খাবার দাবারের জিনিস সময় মতো হাতের কাছে না পেলে অসুবিধা হয়, আর পাওয়ার জন্য সব কিন্তু গুছিয়েই রাখতে হয়। তো সব কিছু আমার একটু পরিষ্কারও হয়ে গেল, আর জায়গা মতো সব জিনিসপত্রগুলো রাখাও হয়ে গেল। এই জন্য আজকে এটাই গুছাতে বসেছি অনেকটা টাইম হাতে নিয়ে। রাত্রিবেলা যদিও খাওয়ার করার পরে অতটা কাজ থাকে না, ওই জন্য এই কাজটাই নিয়ে আজকে বসে পড়েছি। এই গোছ গাছ পরিষ্কার পরিপাটি কাজগুলো কিন্তু আমার মায়ের থেকে আমার শিক্ষা। আমি ছোটোবেলায় দেখেছি আমার মা এভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতো। তো আমার দুঃখ হয় এটাই যে আমার মা বাবা বেশি দিন ছিল না বা বেশি দিন আমি কাছে পাইনি, ওরা খুব তাড়াতাড়ি চলে গেছে ভগবানের কাছে। আমার মা দেখলে হয়তো অনেকটাই খুশি হতো যে আমিও এইভাবে মায়ের মতো শিক্ষা পেয়েছি বা গুছিয়ে গাছিয়ে অনেকটাই রাখতে পারি বা মায়ের মতো শিখেছি অনেক কিছুই, দেখলে খুশি হতো। কিন্তু কী করবো বলো, দুঃখের বিষয় যে তারা এখন আর নেই এই দুনিয়ায়। আমি একটা মধ্যবিত্ত ঘরের মেয়ে ছিলাম আর মধ্যবিত্ত ঘরেরই বউ হয়েছি, তাই একটু একটু করে স্বপ্নগুলো পূরণ করার চেষ্টা করছি। একসাথে তো সব কিছু পাওয়া যায় না, কোনো মানুষই একসঙ্গে সব কিছু পায় না, ধীরে ধীরে সব কিছু হয়। প্রত্যেকটা মানুষেরই জীবনে এরকম থাকে যে সব পেয়েছি, একটা হয়তো কিছু পাইনি। তো আমিও সেটাই ভাবি যে আমারও একটা একটা করে সব হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতো বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।